বন্ধুরা, বিগত নয়ই অক্টোবর নবান্ন অভিযান আপনারা সকলেই জানেন, কলকাতার বুকে, কলকাতার রাজপথে সমগ্র শিক্ষা অভিযানের কর্মচারীদের লাস্ট ফাইভ ইয়ার্সের সবচেয়ে বড় এবং সবচেয়ে মেগা কর্মসূচি ছিল। এবং এই নবান্ন অভিযানে মোটামুটি আমাদের কাছে যে রিপোর্ট এসছে, টেন থাউজেন্ডের কাছাকাছি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এরা উপস্থিত এসেছিলেন এবং তাদের মধ্যে একটা বড় সংখ্যক ফিগার ছিল এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের। যদিও আপনারা দেখেছেন রাজ্যের top leading media house, print media থেকে শুরু করে টেলিভিশন মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এবং মেন স্ট্রিম মিডিয়া, যে বিষয়টাকে বেশি হাইলাইট করা হয়েছে সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের দাবি। পার্শ্ব শিক্ষকদের নামটা বেশি হাইলাইটেড হয়েছে, যদিও পার্শ্ব শিক্ষক ছাড়া সমগ্র শিক্ষার প্রায় সকলেই ছিলেন এবং অধিকাংশ সেক্টর এসএসকেএমএসকেদের পক্ষ থেকেও হিউজ পরিমাণ শিক্ষক শিক্ষিকার উপস্থিতি ছিল। যদিও তাদের দাবিটা হাইলাইটেই হয়নি, ওয়ান পার্সেন্টও এই নামটাই সামনে আসেনি। প্রথম সারির কোনো মিডিয়া হাউসে এসএসকেএমএসকেদের নাম করেনি। এছাড়াও শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটার, সেগুলো মানে কোনো নামগন্ধ কিচ্ছু হয়নি বন্ধুরা। অনলি পুরো ইউএসপি পেয়েছে পার্শ্ব শিক্ষকরা। আপনারা সকলেই জানেন লাস্ট ঠিক সন্ধ্যে ছটার সময় নেতৃত্বরা যখন নবান্ন থেকে ফিরলেন, তারা নবান্ন থেকে বৈঠক করে বা নবান্ন থেকে তাদেরকে যেটা জানানো হয়েছিল, যে বিষয়টা তাদেরকে বলা হয়েছিল যে আগামী সাত দিনের মধ্যে আপনাদেরকে এ বিষয় নিয়ে আরও বিস্তারিত তথ্য দেওয়া হবে এবং হয়তো ডেকে মুখ্যসচিব বৈঠক করবে বা কি রিপোর্ট হবে না হবে। এবং সব থেকে যেটা ইম্পর্টেন্ট বিষয় বন্ধুরা, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার, মুখ্যমন্ত্রীর কাছে বার্তা পৌঁছানোর, অর্থাৎ মুখ্যমন্ত্রীর সঙ্গে সরাসরি হটলাইনের একটা বন্দোবস্ত করার কথা তারা কমিটমেন্ট করেছিলেন। সেই অনুযায়ী তারা আগামী সাত দিনের মধ্যে যোগাযোগ করতে যোগাযোগ রাখতে বলেছিলেন। আর সেই অনুযায়ী আমাদের কাছে যে খবর এসেছিল, আজকে সমগ্র শিক্ষা বাঁচাও যে মঞ্চ বা কমিটি, তাদের পক্ষ থেকে নাকি নেতারা আজকে নবান্নে যাওয়ার কথা ছিল, গেছেন কি না এখনও পর্যন্ত কোনো ইনপুট আসেনি। সেখানে তারা কি আপডেট পেয়েছেন সেই বিষয়ে কোনো ইনপুট আসেনি। তবে আমাদের কাছে যে খবর এসছে, যে আপডেট আমরা পেয়েছি আজকে সোমবার, আপনারা সকলেই জানেন সপ্তাহের শুরুর দিন, অফিসিয়াল ডে। গতকালকে আমরা নবান্নের কথা বলেছিলাম, আপনারা অনেকেই কমেন্টে বলেছিলেন যে রবিবারে নবান্ন খোলা থাকে, রবিবারে নবান্ন মানে নবান্নের খবর সানডেতে কি করে আসছে। আমরা যদিও কাউন্টার প্রতিবেদন একটা করেছিলাম সন্ধ্যেবেলা, আমরা আপনাদের জানিয়েছিলাম যে সানডেতেও নবান্ন খোলা থাকে। নবান্নে থ্রি সিক্সটি ফাইভ ডেজের মধ্যে, অর্থাৎ বছরের তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনই যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ হয়। সারা পশ্চিমবঙ্গের প্রশাসনিক হাব হচ্ছে নবান্ন, প্রশাসনিক head of the department, head of the sector হচ্ছে নবান্ন। নবান্ন কোনোদিন বন্ধ থাকে না। হ্যাঁ, কিছু ডিপার্টমেন্ট, কিছু দপ্তর হয়তো বন্ধ থাকে, কিছু অফিসারের হয়তো ছুটি থাকে, কোনো কিছু ডিপার্টমেন্টের হয়তো কাজ বন্ধ থাকে, কাজ হয় না। কারণ যারা অফিসিয়াল কর্মকর্তা, রাজ্য সরকারি কর্মচারী, একদিন তো ছুটি সকলের থাকে। কিন্তু আপনাদের জানিয়ে রাখি, সানডেতে নবান্ন বন্ধ থাকে না, খোলাই থাকে, কাজ চলে, একাধিক দপ্তরে কাজ চলে এবং কাজের যে পরিচালনা, কাজের মনিটরিং করতে হয়। তো সেই বিষয় নিয়ে আমরা গতকালকেই আপনাদের জানিয়েছি। বন্ধুরা, যে খবর এই মুহূর্তে আমরা নিয়ে এসেছি বা যে ইনপুট আমাদের কাছে এসেছে, তাতে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার যে বিষয় নিয়ে একটা আশ্বাস দেওয়া হয়েছিল, সেই আশ্বাস নবান্নের পক্ষ থেকে, নবান্নের আধিকারিকদের পক্ষ থেকে সবুজ সংকেত পাওয়া যাচ্ছে। মুখ্যমন্ত্রীর সাথে ওয়ান টু ওয়ান বা সরাসরি বৈঠক না হলেও নবান্ন অভিযানের যে মূল দাবি, সেই দাবিটা নাকি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছেছে। মুখ্যমন্ত্রীর টেবিলে নয়ই অক্টোবর নবান্ন অভিযানে যে সমস্ত দাবিগুলো ছিল, এবং প্রধান দাবি আপনারা সকলেই জানেন, এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার, রাজ্য সরকারি কন্ট্রাকচুয়াল কর্মচারীদের যে ভাতা বৃদ্ধির জিও রাজ্য সরকার প্রকাশ করেছিল, সেই অর্ডারকে সামনে রেখে সেই অর্ডার যাতে সমগ্র শিক্ষায় লাগু করা হয়, অভিজ্ঞতা ভিত্তিতে স্ল্যাব অনুযায়ী ভাতা বৃদ্ধির যে গ্রাফ রাজ্য সরকার তৈরি করেছিল, সেটা যাতে এসএসকেএমএসকে সমগ্র শিক্ষার সমস্ত ডিপার্টমেন্টে লাগু করা হয়, এটাকেই প্রধান দাবি রাখা হয়েছিল। এছাড়াও শিক্ষায় বেসরকারিকরণ থেকে শুরু করে একাধিক আরও আনুষঙ্গিক অনেক দাবি রয়েছে। তবে প্রধান দাবি ওয়ান অ্যান্ড অনলি একটাই বিষয়, সেটা হচ্ছে ইনক্রিমেন্ট দিতে হবে রাজ্যকে। লাস্ট সাত আট বছর কিচ্ছু করেনি, সাত আট বছর সমগ্র শিক্ষায় রাজ্য সরকার ঘুরেও তাকায়নি, কোনো ভাতা বৃদ্ধি হয়নি, যার ফলস্বরূপ একটা ভাতা বৃদ্ধির বড় ডিমান্ড দাবিপত্রের প্রধান সারিতে রয়েছে মেমোরেন্ডামে। তো যে খবর বন্ধুরা আমাদের কাছে এসছে, মুখ্যমন্ত্রীর টেবিলে সেই দাবি পৌঁছেছে, মুখ্যমন্ত্রী সমস্ত বিষয়ে অবগত হয়েছেন। যদিও আপনারা জানেন বর্তমানে দুর্গাপুর কাণ্ডে এই মুহূর্তে রাজ্য সরকার একটু চাপে পড়েছে, এছাড়াও আরও একাধিক মামলা কলকাতা হাইকোর্টে পেন্ডিং রয়েছে। সমস্ত বিষয় নিয়ে রাজ্য সরকার সারা বছরই চাপে থাকেন, কিন্তু তার মধ্যেও পেন্ডিং যে সমস্ত ফাইলগুলো নবান্নে পড়ে আছে, যে সমস্ত ফাইল আজ থেকে তিন মাস, ছ মাস, চার মাস আগে নবান্নে এসছে, সে সমস্ত ফাইল দ্রুত ছাড়পত্র দেওয়ার নির্দেশ দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবং এই খবরটা এই কারণে আমরা এই মুহূর্তে জানাচ্ছি, দেখুন ভিডিওর একদম শেষের দিকে এই খবরগুলো আমরা জানাই। যারা এসে এক মিনিট দু মিনিট শুনে বেরিয়ে যায় তাদের জন্য ভেতরের আপডেট তারা শুনতে পাবে না, তারা দেখবেন এক দু মিনিট শুনে নেগেটিভ কমেন্ট করে বেরিয়ে যায়। কিন্তু যারা শেষ পর্যন্ত শুনে তাদের জন্য খবর থাকে, প্রত্যেকটা প্রতিবেদনে খবর থাকে। আপনাদের আবারও জানিয়ে রাখি, দ্রুত সমস্ত ফাইলকে রিলিজ করার অর্ডার দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে ফিনান্স ডিপার্টমেন্টে আপনাদের জানিয়ে রাখি, একাধিক সেক্টরের ইনক্রিমেন্টাল ফাইল রয়েছে, একাধিক প্রজেক্টের ইনক্রিমেন্টাল ফাইল রয়েছে, এবং যেগুলো আমাদের কাছে এই মুহূর্তে ইনপুট আছে, সিভিক ভলেন্টিয়ার্স, আশা, আইসিডিএস, পঞ্চায়েত ডিপার্টমেন্টের যারা কন্ট্রাকচুয়াল বেসিক কাজ করে তাদের জন্য, সমগ্র শিক্ষা। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, রাজ্য সরকারের যেগুলো নিজস্ব প্রজেক্ট, যেমন লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে একাধিক আরও প্রকল্প, পেনশন থেকে শুরু করে একাধিক যে ভাতা প্রকল্পগুলো রাজ্য সরকার শুরু করেছে, সেই সমস্ত প্রজেক্টে বিধানসভা নির্বাচনের আগেই নেক্সট দু তিন মাসের মধ্যে বড় ঘোষণা করতে চলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। সম্ভবত নভেম্বর ডিসেম্বরের মধ্যে হিউজ পরিমাণ হিউজ পরিমাণ ঘোষণা হবে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যেমন বাড়ছে, একাধারে একাধিক ডিপার্টমেন্টের স্যালারি ইনক্রিমেন্ট হচ্ছে। এবং তার সঙ্গে আরও একটা বড় খবর আপনাদের জানিয়ে রাখি, রাজ্য সরকার ডিএ কিছু ডিএ নিয়েও ঘোষণা করার একটা চান্সেস ছিল। যেহেতু ডিএ বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে এবং আশা করা যায় নভেম্বর মাসের মধ্যে বা ডিসেম্বরের মধ্যে সুপ্রিম কোর্টে ডিএ মামলারও হয়তো ফাইনাল যে অর্ডার বা জাজমেন্ট সুপ্রিম কোর্ট থেকে চলে আসবে। বর্তমানে আপনারা জানেন ডিএ মামলার শুনানি প্রায় কমপ্লিট। রাজ্য সরকারের কাছ থেকে হলফনামা চাওয়া হয়েছিল, শেষমেশ যদি কিছু বলার থাকে রাজ্যকে সময় দেওয়া হয়েছিল দুই সপ্তাহ। রাজ্য তার বক্তব্য জানিয়েছে। রাজ্যের বক্তব্যের পরিপ্রেক্ষিতে যারা কর্মচারী ফেডারেশন রয়েছে তারাও তার পাল্টা দিয়েছে। এবার শুধুমাত্র সুপ্রিম কোর্টে ডিএ মামলার ফাইনাল রায় আসার অপেক্ষা, এবং আশা করা যায় সুপ্রিম কোর্টে ডিএ মামলার রায়ের উপরে অনেক কিছু নির্ভর করছে। এবার দেখার বিষয় বন্ধুরা, এই সমস্ত ফাইল কত তাড়াতাড়ি রাজ্য সরকার রিলিজ।